ভাই গো, ধরে লাগছে।
হ্যাঁ এরোপ্লেন এরোপ্লেন। হ্যাঁ, কাবাডি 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 কাবাডি।
সফল শিকারী বিশাল ব্লাক কাপ।
বিশাল বড়, আরে খাইছে
এটা কি রে, পুরা দানব।
মাছ তো বড় বাইলিছ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে মৎস্য শিকারে চলে আসলাম গাজীপুর রাজেন্দ্রপুর থেকে পূর্ব দিকে দলিপাড়া সাহেববাড়ি রিসোর্ট খোকনবাড়ির পুকুরে। এখানে আজকে 22,000 টাকা প্রত্যেকটি মাছা মূল্যে মৎস্য শিকার আয়োজন করেছেন। প্রত্যেকটি মাছায় দুটি করে ছিপ, এক কাটা দুই কাটা বড়শি, ডিম রুটির খেলা।
বড় ভাইরা এখানে বডি রেস্টে আছেন।
আজকে মাছ ছাড়ার পর প্রথম খেলা, প্রত্যেকটি মাছা বুকিং হয়ে গেছে। প্রত্যেকটি মাছায় বিভিন্ন জেলা থেকে দূর দূরান্ত থেকে প্রচুর শৌখিন শিকারীগণ এসেছেন। সবাই মোটামুটি ভালোই হিট পাচ্ছেন। আজকে প্রচুর বড় বড় মাছ হিট হচ্ছে। তারই একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলবেন না, সাথে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং এমনই নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী শুভ ভাই একটি মাছ হিট করলেন।
সুন্দর একটি মাছ হিট করেছেন, আশা করা যায় অনেক বড় মাছ। এখনো আমরা দেখতে পাইনি মাছটিকে।
ওটা না, বহুত প্রচুর দর্শক আজকে। আজকে ইউটিউবে ভাই বহুত দেখছে।
একটু দেখেন।
এটা হচ্ছে গ্রামের নাম দলিপাড়া, রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট, গাজীপুর। না না না, মোতা না, তুমি খেলো, তোমার মাছ তোমার দেবো, তুমি যেন দাঁড়াইছে নি মাছ।
মোতাটা এই জায়গায় রে ভাই, এই জায়গায়। মোতাটা এই জায়গায়।
মোশাররফ ভাই সিপাতে নাটুয়ে দামরা চেষ্টা করছে দোকান লেগে।
এই লাগছে আরেকটা। ওই পাশে মোবারক ভাই, মোশাররফ ভাই আরেকটি হিট করছেন।
হ্যাঁ হুশ হুশ হুশ
এখানে প্রচুর লোক এই মাছের খেলা দেখতেছেন শুভ ভাইয়ের।
দুটো পড়ছে বড় ভাই,
সবাই একবারে চুপ, কেউ কোনো রকম কথা বলতেছেন না, শুধু কি মাছ এবং কত বড় মাছ সেটা দেখার অপেক্ষায়।
এটা দৌড়ে আছে তো ওইতে বিতে দল ফাঁক এই তো বিতে যাও লেগে।
থাকে না।
আর রুম,
হ্যাঁ
রুমে ঢুকতেছে দৌড়িয়া।
মিলন ভাই একটু দেন, মিলন ভাই, মিলন ভাই মাছ আছে ভাই, এটা তো আমি রাখতেই পারি না, কি করবো কও?
হাটকা পিঠে পিঠে পাচ্ছে বড়।
এই যে মোশাররফ ভাই, মোশাররফ হিট। আমার এদিকে আছে শুভ, ফারুক শরীফ ঢাকা, রিয়াজ।
দুই নাম্বার মাছ দেন, এই নীল টংটা, এই যে নীল টংটা দেন, দুই নীল টংটা।
দুইটা মাছ একসাথে এক জায়গায় চলে আসছে। ওটাও বিশাল একটি কালীবাউস মাছ। সাবাস, ওই মাছটি ক্যাচিং হয়ে গেল।
সুন্দর সাইজের একটি কালীবাউস।
ভালো সাইজের একটি কালীবাউস।
আবার এখানেও একটি মাছ।
এই দেন সুদা দেন, এই সুদা বসে দেন, দুই নাম্বার মুসাফেরটা দেন একটু।
শুভের মাছটি এখনো বাসাতেই পারেননি। এটা অনেক বড় মাছ আশা করা যায়।
এই বামে দেন, বামে বামে দেন একটু, বামে খেয়াল করেন, বামে।
বয়ে যান, বয়ে যান, বয়ে যান। হাসান দাঁড়াইও না চাই।
শিকারী ক্লান্ত হয়ে গেছেন, অনেকক্ষণ ধরে মাছটিকে নিয়ে তার সকল চেষ্টা চালিয়ে
কীর্তন বাবা।
মাছ দেখছো নাকি শুভ?
যাচ্ছেন, এখনো বাসেই নাই।
খেলো, আস্তে আস্তে খেলো, সমস্যা নেই।
সবাই অধীর আগ্রহে মাছটিকে দেখার জন্য, কি মাছ এবং কত বড় মাছ সেই অপেক্ষা।
কিছু ব্ল্যাক ক্যাপ আছে আমরা।
এই যে উড়াদুরা হিট,
ওই পাশে একটি ব্রিকেট দেখা যায়।
লেজ দেখি, বিশাল বড় ব্ল্যাক কাপ, বিশাল সাইজের
পিঠের কাটাই পাচ্ছে,
বডি হিট,
পিঠের কাটাই পাচ্ছে।
দেখো হ্যাঁ
বিশাল বিশাল।
তোমার মোবাইল পড়ে যাবো কিন্তু বাড়ি লাগিয়া।
চোখে বাচ্চা গো।
গো জাকির ভাই গো, ধরে লাগছে।
হ্যাঁ Aeroplane, aeroplane. হ্যাঁ,
সাইজের ব্ল্যাক কাপ।
হ্যাঁ, কাবাডি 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 কাবাডি।
সফল শিকারী বিশাল ব্লাক কাপ।
বিশাল আর খাইছে
এটা কি রে, পুরা দানব।
মাছ তো বড় বেরিয়েছ। আয় উঠে মামা, উঠে।
সফল শিকারী পুরা 1 ঘন্টা চেষ্টার পর অবশেষে সফল শুভ বিশাল ব্লাক কাপ।
চালাও শুভ, চালাও সেন্টার, চলো
ওরে ভাই, এটা কি রে ভাই, ওরে পুরা দানব, পুরা দানব।
বিরাট, চালাও হাতে সব ওই পাশে দেখা। কোনটা জোর দেখাইবো।
পুরা
একটু রাখো, নিচে একটু রাখো, পরে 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 শুভ পরে।
সবাই দূরে এলে আমরা দূরে একটু দূরে দূরে দাঁড়ান।
এটা রশি ধরে পুরা দানব রে ভাই,
মাথা ধর, মাথা ধর,
শুভ ধরো একটু
তিনজন লাগবে।
বিশাল সাইজের দানবীয় একটা ব্ল্যাক কাপ।
ওরে ভাই,
এই আরেকটু পিছ নাও, আরেকটু পিছ নাও শুভ।
ওরে ভাই, ওরে দানব রে, বিশাল দানব।
এই মানি ব্যাগ মানি ব্যাগ
সবাই সাহেব শুভ মানে
মানি ব্যাগ খোকন ভাই, ভাই মামা মানি ব্যাগ। আলেম হ্যাঁ যাও ধরো। হ্যাঁ
একটু পিছে, একটু পিছে ভাই, সবাই একটু পিছে আসেন, আরেকটু পিছে আসেন।
শুভ মাছটা কয় কেজি শুভ?
এই যে আনুমানিক 20 কেজি হবে, সবাই আইডিয়া করতেছে।
ইনশাআল্লাহ। ঠিক
আলহামদুলিল্লাহ, রাজেন্দ্রপুরের সাহেব বাড়ি রিসোর্ট জাকির আঙ্কেলের পুকুর থেকে আমি হিট করছি। আগেও মাছ পাইছি, কাতল মাছ পাইছি আমি সকালে, প্রায় 1 ঘন্টার উপরে খেলছি।
1.5 ঘন্টা খেলছেন মাছটা নিয়ে।
আলহামদুলিল্লাহ আমি সাকসেস এবং সবচেয়ে পুরানো একটা ব্ল্যাক কাপ পাইছি আমি।
রাইট, পুরান ব্ল্যাক কাপ আমার
জি
বিশাল
খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি।
বিশাল মাশাআল্লাহ।
দাঁড়া আঙ্কেল করে ছবি নেবো।
শুভ টোপকে দিস আজকে
তো বললো ডিম রুটি।
হাকিম।